বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গ্রিস। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন গ্রিস হচ্ছে আপনার একটা আকর্ষণীয় দেশ ইউরোপের, এবং অনেক বাংলাদেশি সেখানে কাজ করে। সুতরাং আপনি যদি যেতে চান বা কারা যেতে পারবেন সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই গ্রিস।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের ১১তম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে ২২৭টি এখনও জনমানব শূন্য। গ্রিসের ৮০% এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি ১৮টি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। ২০০১ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন ১,৩১,৯৫৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ১,০৯,৫৫,০০০ জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র ৮২ জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় $২৬,৬০৬, মুদ্রা ইউরো। ১৯৪৫ সালের ২৫ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে গ্রিস। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কোন কোন সেক্টর বা পদে লোক নিচ্ছে। আপনাকে লোক নিচ্ছে foundry worker, lathe machine operator এবং আপনার কুক বা শেফ এই পদে। আপনারা যারা এসব পদে গ্রিসে যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার কি কি কাগজপত্র লাগবে গ্রিস যেতে। গ্রিস যেতে আপনার লাগবে valid passport, updated CV, maximum age limit হবে আপনার ৪৫ বছর।
এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকবে রিলেটেড ফিল্ডে, আর আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। দর্শক, সেখানে আপনার ওয়ার্কিং আওয়ার হবে 40 ঘন্টা পার উইক, অ্যাকোমোডেশন দিবে কর্তৃপক্ষ এবং দুপুরে খাবার দিবে। স্যালারি হবে 1200 থেকে 1300 ইউরো। আপনারা যদি গ্রিস যেতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মধ্যবাড্ডা, DIT project, Dhaka. দর্শক, প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। আশা করছি এর মধ্যে আপনারা আসবেন এবং দেখা করবেন। শুক্রবার অফিস বন্ধ থাকে। আর আগামী ঈদুল আজহা উপলক্ষে বন্ধ থাকবে 5 থেকে 9 তারিখ পর্যন্ত, 10 তারিখে অফিস খোলা হবে। সুতরাং আপনারা ওই টাইমে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আজকের কথা না, সবার শুভকামনা জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আশা রেখে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।